আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জ্যাকসন হাইটের হিমালয় রেস্টুরেন্টে গিয়েছিলাম ফ্রাইড রাইস আর মোমো টেস্ট করার জন্য। সত্যি অসাধারণ ছিল।
Do you have menu? Yes, to go. No, no, no. We just here, but uh, we are. আপু বসো বসো।
এ পাশে বসো। বসো।
দেখি কি কি আছে।
Or that road trip we've always dreamed of. Whether it's the barbecue taking over your backyard or the crackle of fourth of July fireworks.
দেখতেছি, দেখে তারপর order দিই।
And people stay silent to avoid being judged. BetterHelp has over ten years of experience. Their first ever State of Stigma report, the latest in mental health research.
পানির বোতল।
আপু,
এদিকে আমি সময় নিয়ে ভাবছিলাম কি অর্ডার করতে পারি। আমি কয়েকবার অর্ডার করার পর আবার চেঞ্জ করি আমার অর্ডার। তখন ফাইনালি আমি fried rice, chicken fried rice and chicken momo order করি। ভাবছিলাম কেমন হবে খাবারটা। উনি আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল কোন খাবারটা কি আর থালি কিভাবে সাজিয়ে পরিবেশন করবে, থালিতে কি কি থাকবে। আমার আসলে বুঝতে এত সময় লাগছিল যে আমি ডিসাইড করতে পারছিলাম না আমি কোনটা রেখে কোনটা নেব, কোনটা নিলে আমি খেতে পারবো, ওয়েস্ট হবে না। ফাইনালি আমি অর্ডার করি এবং সেটা আমি পরবর্তীতে আবার চেঞ্জও করি। অর্ডার করা হয়ে গেছে, বসে বসে ভাবছিলাম কখন আসবে খাবারটা।
আমরা একটু এইদিকে বসলে ভালো হতো না, একেবারেই রুমের মধ্যে বসছি সামনে।
ওদের এই মন্দির ছোট্টখাট্ট একটা মন্দিরের মতো এত সুন্দর করে সাজানো ছিল ধর্মীয় বিষয়গুলো। আপু ভাবলো একটু আশেপাশে ভিডিও করি। ডেকোরেশনগুলো এত সুন্দর ছিল, ওরা এত সুন্দরভাবে ডেকোরেট করেছিল যে মন মানে চাচ্ছিল যে ভিডিও করি আর একটু ভিডিও করি।
এটা ওদের ঠিক একটা ছোট্ট মন্দিরের মতো, মেবি বৌদ্ধ টেম্পল। কিন্তু আমি হিন্দু ধর্মেরও কিছু, এই যে ছবিটা আমি হিন্দু ধর্মের মনে হচ্ছিল। আমি জানি না ওদের ধর্মীয় আচার আচরণ বিধি সম্পর্কে। তো যাই হোক, সুন্দর লাগছিল, ভাল লাগছিল দেখতে। ওদের যে ন্যাচারাল ডেকোরেশনটা পুরো মনে হচ্ছিল যে আমি নেপালেই চলে আসছি, এরকম কাইন্ড অফ। আর রসুন ঝুলানো ছিল, এটা কিন্তু রসুন ছিল। আর এটা ছিল হ্যামেলিনের বাসিয়ালার মতো, উপরে ছিল কাঠের টুকরো।
হ্যাঁ,
দেখতে কিন্তু ভারী মনে হচ্ছিল যে একটা মানে কি বলে আসলেই নেপালের মধ্যে আছে এরকম মনে হচ্ছিল। তবে খাবারের মান ভালো ছিল। অপেক্ষা করছিলাম, পুরো রেস্টুরেন্টটা দেখতে ভারী সুন্দর।
সামনে যাবা? যাও, ইয়ে করো।
এটা একটা ছোট্ট বার সেকশনের মতো, সামনে আপনারা দেখতে পাবেন। এই যে মেয়েটা কাজ করছিল, সত্যি খুব ওয়েল বিহেভিয়ারের ছিল এবং দুইটা কাস্টমার ছিল এখানে। ওদের ওদের ঐতিহ্য তুলে ধরেছে এখানে রেস্টুরেন্টটাতে।
হুম।
যেহেতু আমরা ইউএসএতে, আর ওদের কালচারের জিনিসগুলো যদি ওরা উপস্থাপন করে তাহলে সেই ফিলিংসটাই কাজ করবে, যে কেউ এসে দেখবে যে ভাল লাগবে। এবং আমাকে দেখেন, আমি খাবারের জন্য অপেক্ষা করছি।
খাবারের জন্য করে ফেলছি। আমি নেপালি একটা দোকানে ঢুকছি। এটা হচ্ছে আমি এখানকার ফ্রাইড রাইসটা ট্রাই করতে চাচ্ছি। আর হচ্ছে আর হচ্ছে আরেকটা যেন কি অর্ডার করলাম, মোমোজ, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ।
আর এই বোতলটা দেখছেন? খাবারের অপেক্ষায় আছি।
হুম।
বলো কিছু।
অনেক সুন্দর নেপালি রেস্টুরেন্ট বলি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলি বা পাকিস্তানি বলি, সবই সুন্দর।
রেস্টুরেন্ট।
এক একটার এক এক রকম স্বাদ।
তুমি কি খাওয়ার জন্য বসে আছো?
মোমোস খাবো, তারপরও সিদ্ধটা না, আজকে খাবো ফ্রাইটা।
ফ্রাইড। ওই আমি অন্থুন করতাম এরকম বাসায়।
অন্থিন।
ঠিক আছে, ওয়েট করি তাহলে।
Chicken fried rice?
Okay, thank you.
Thank you.
Another plate I can get here?
Yes.
Okay, okay. Spoon?
ওই যে
It's inside this.
Okay, okay, okay. Thank you. And momos?
Okay.
Thank you.
You're welcome.
প্লেটিংটা সুন্দর
হয়েছে গরম।
হইতাছে ভিডিও। সরি সরি আপু খাও। আসলে অনেক মজা, অনেক মজা।
হুম, খুবই টেস্ট।
কেমন আপু? একটু সামনে নিয়ে খাও। সাথে আছে আমাদের দুইজনের জন্য একটা।
হুম।
ফাইনালি চলে এলো মোমো। এখন আমি চিকেন ফ্রাইড মোমোসটা ট্রাই করব। সাথে আছে দুইটা সস, একটা হচ্ছে চিলি সস, হট সস, আর একটা হচ্ছে টমেটো চাটনির মতো। দুইটা মিক্সড করে খেতে খেতে খুব ভারী মজা লাগে। আর যেমন ছিল মোমোস, ঠিক ততটাই স্বাদ ছিল ফ্রাইড রাইস। খাচ্ছিলাম আর সত্যি ভাল লাগছিল। সাথে একটু কোল্ড ড্রিঙ্কসও ট্রাই করছিলাম।
একদম জুম, কাছের সব দেখা যায়। হুম, স্টপ করে দাও এবার।
হুম, হুম, আসলে মজা। হুম, চিকেন মোমো অনেক মজা, নেপালি চিকেন মোমো। আর এটা হচ্ছে নেপালি ফ্রাইড রাইস, জাস্ট অস্থির। কি খাওয়া শেষ?
খাওয়া শেষ না, খাবো। বিদায়, টাটা।
ওকে, খেয়ে নেই, আল্লাহ হাফেজ।